আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি শিক্ষার্থী বন্ধুরা, কিছুক্ষণ আগে তোমাদের এইচএসসি দুই হাজার চব্বিশের ইংলিশ দ্বিতীয় পত্রের পরীক্ষাটা শেষ হয়েছে। তো বিগত দিনের ন্যায় এখান থেকে তোমরা হান্ড্রেড পার্সেন্ট সঠিক অ্যান্সারগুলো দেখে নিতে পারবা। তার জন্য বলবো ভুল উত্তর না দেখে সাবস্ক্রাইব করার পরে বেল বাটন অন করে রাখবা, সেক্ষেত্রে পরবর্তী বিষয়ের অ্যান্সারগুলোও এখান থেকে দেখে নিতে পারবা। ওকে, তো আজকে তোমরা গ্রামার পার্টের অ্যান্সারগুলো এখান থেকে স্টেপ বাই স্টেপ দেখতে পারবা। স্ক্রিনের উপরে এখন তোমরা যে কোশ্চেনগুলো দেখতে পাচ্ছ এগুলো তোমাদের সকল বোর্ডের কোশ্চেন। তো এই কোশ্চেনগুলোর প্রপার অ্যান্সার দেখার জন্য আমাদের সরাসরি চলে আসতে হবে এই ভিডিওর পিন কমেন্টে, অর্থাৎ প্রথম কমেন্টে। ওয়েল, তো পিন কমেন্ট অর্থাৎ প্রথম কমেন্টে ক্লিক করার সঙ্গে সঙ্গে সরাসরি উত্তর পেজে নিয়ে আসবে। এখান থেকে আমাদের একটু নিচে স্ক্রল করতে হবে। দেখতে পাচ্ছ HSC English twenty paper question solution দুই হাজার চব্বিশ। এখান থেকে যদি নিচে চলে আসি তাহলে দেখো ঢাকা বোর্ড, তারপরে রাজশাহী বোর্ড, এখান থেকে যশোর বোর্ড, সকল বোর্ডের কিন্তু স্টেপ বাই স্টেপ এই উত্তরগুলো এইখানে আপডেট করে দেওয়া হবে। প্রথমত এখন উত্তর তৈরি করা হচ্ছে, যারা আগে উত্তর দেখেছো তারা অনেকেই জানো। আলটিমেটলি সন্ধ্যার ভিতরে এখানে অ্যান্সারগুলো আপডেট করা হয়। আর যদি কোনো প্রকার কোশ্চেনে ভুল থাকে সঙ্গে সঙ্গে সেটা সঠিক উত্তর সহ কমেন্টস করলে আমরা যাচাই বাছাই করে কিন্তু সেটা আপডেট করে দেই। আর এই যে দেখতে পাচ্ছ এক্সাম্পল স্বরূপ একটা কোশ্চেন দিয়ে রাখছি। প্রথমত এখানে আসলে এরকম দেখাবে, আমরা সরাসরি কোশ্চেনের উপরে একটা টাচ করব। যখনই টাচ করব সঙ্গে সঙ্গে কিন্তু এটা ওপেন হয়ে যাবে। আমরা জুম ইন জুম আউট করে এটা কিন্তু ইজিলি দেখে নিতে পারবো। ওকে, এই ছিল মোটামুটি আপডেট। দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা কোশ্চেন সলভের ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। সবার সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নেবো। আসসালামু আলাইকুম।